আমরা যতই মাছ মাংস খাই না কেন ভর্তার প্রতি দুর্বলতাটা কিন্তু থেকেই যায়। আবার অনেকের ভর্তা হলে আর কিছুই লাগে না, আর সেটা যদি হয় শুটকি ভর্তা তাহলে তার কোনো কথাই নেই। ভর্তা প্রেমিকদের জন্যই আজকে আমার রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো চ্যাপা শুটকি ভর্তা। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। ভর্তাটা করার জন্য প্রথমে আমি কাঁচামরিচগুলো শুকনা খোলায় ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার একই কড়াইয়ে দিয়ে দিব হলুদ দিয়ে মাখিয়ে রাখা পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটা যখন কিছুক্ষণ ভাজার পর পানিটা শুকিয়ে যাবে, এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু তেল। তেলটা দিয়ে কিছুটা সময় নিয়ে ভাজতে থাকবো। এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো হিটে রাখবো, নয়তো পেঁয়াজগুলি পুড়ে যাবে, সিদ্ধ হবে না। পেঁয়াজ রসুনের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে Bithi kitchen Bithi কেন ভয়েস দিচ্ছে না। আসলে বিথি শারীরিক অসুস্থ, তাই রান্নাটা আমি করে ভয়েসটাও আমি দিলাম। স্ত্রী যদি অসুস্থ থাকে স্বামীর তো সেবা যত্ন করতেই হবে। আর হ্যাঁ, আজকের আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার একই কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো একটু তেল। তেলটা দিয়ে আমি এরকম একটা পাতার মাঝে চাপা শুটকিগুলো ভালোভাবে মুড়িয়ে তেলের মাঝে দিয়ে দিব। এতে করে চাপা শুটকিগুলো পুড়ে যাবে না। আপনারা চাইলে পাতাটা কুমড়া পাতা, লাউ পাতা, শাক খাওয়ার মতো এমন কোনো পাতা দিলেই হবে। আমার হাতের কাছে কোনো লাউ কুমড়া পাতা ছিল না, তাই আমি তাই আমি কচু পাতার মাঝেই চাপাগুলি ভেজে নিলাম। একইভাবে আমি সবগুলো চাপা এভাবে ভেজে নেব। আপনারা চাইলে চাপার পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে চাপাগুলি ভেজে নেব। এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে না, নয়তো চাপা শুটকিগুলো পুড়ে তিতা লাগবে। এই ভর্তাটা পাটায় বেটেও ভর্তা করা যায়। আমি এটা পাটায় বেটে ভর্তা করব না, এটা হাতে মাখিয়েই ভর্তা করব। এই ভর্তাটা কিন্তু ময়মনসিংহ জেলার মানুষের কাছে খুব প্রিয় একটি ভর্তা। আমিও খুব পছন্দ করি, কারণ আমারও বাড়ি ময়মনসিংহ জেলায়। কথা বলতে বলতে চাপা শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মাঝে উঠিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো হাত দিয়ে ডলে নেব। ডলতে ডলতে যখন মরিচগুলো এরকম ভেঙে যাবে তখন আমি সাথে অ্যাড করব পেঁয়াজ রসুন কুচি। আগে মরিচগুলাই ভেঙে নেব, নয়তো মরিচগুলো ভাঙতে চাইবে না।
এবার পেঁয়াজ রসুন মিশিয়েও কিছুটা সময় হাত দিয়ে ডলে তারপর আমি চাপা শুটকিগুলা ডলে নিব। গরম ভাতের সাথে যদি এই ভর্তাটা খাওয়া যায় আর সাথে থাকে যদি এক টুকরা লেবু, তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমার ঘরে কোনো লেবু ছিল না। চাপা শুটকিগুলোর কাঁটাগুলো আলাদা করার কোনো দরকার নেই, কারণ এগুলোর কাঁটাগুলো একদম নরম থাকে, যেটা বাছতে বাছতে কাঁটাটা নরম হয়ে ভেঙে গেছে। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে আজকে আমার চাপা শুটকি ভর্তা রেসিপি। ভর্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা, যাতে করে আমার সকল ভিডিও তোমাদের কাছে চলে যায় সবার আগে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক দিয়ে ফলো করে রাখবা। আর ভর্তাটা পুরোপুরিভাবে রেডি, এখন আমি একটা প্লেটের মাঝে উঠিয়ে রাখবো। আর ভর্তাটা দেখে তো আমার আর দর্শ হইতেছে না, তাই আমি যে প্লেটটার মাঝে ভর্তাটা করেছি সে প্লেটে আমি অল্প পরিমাণ করে গরম ভাত নিয়ে আমি মাখিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।